আসসালামু আলাইকুম। আজকে অনেক শখ করে একটু টাইম নিয়ে তারপর হচ্ছে ডেজার্টগুলো বানাইছি। কেমন লাগতেছে কালারগুলো?
তিনটা কি তিন তিন ফ্লেভার?
তিন ফ্লেভার, হ্যাঁ। এটা হচ্ছে রেড ফ্রুট দিয়ে এটা ডেজার্ট।
কি?
আর হচ্ছে খায়া বলবেন কি, এটা হচ্ছে চকলেট ডেজার্ট, আর এটা হচ্ছে ফ্রুট সালাদ। এবার আপনারা বাবা আর মেয়ে খেয়ে বলবেন যে বাবা আর মেয়ের জন্য স্পেশাল ডেজার্ট আজকে। খেয়ে বলবেন যে কোনটা বেশি মজা, কোনটা খাইতে ইচ্ছা করতেছে।
S'il te plaît. তুমি কোনটা খাবো আগে? কোনটা খাবো তুমি আগে? গুতে করো, তুমি গুতে করো, পর বাবা গুতে করবো।
একটা গ্লাস নাও তোমার হাতে,
Prends un verre, prends un verre, assieds-toi. তুমি গুতে করো ধর।
আপনিও নেন আপনার মেয়ের সাথে।
না, আমি মেয়েটা এটা ও ট্রাই করবো, ওটা আমি ট্রাই করি।
এভাবে না, ক্রিমটা দিয়ে পুরোটা খাইতে হইব।
Tu as mets bien le cuillère dedans. Voilà, tu prends le crème blanc. Voilà.
হ্যাঁ বালা,
C'est bon, non? Fais goûter.
আপনি না, আপনি আরেকটা নেন না, আপনি আরেকটা নেন, দুইজনে দুইটা নেন।
Ah, papa, non, papa, papa, il goûte celui-là.
চুকা, হ্যাঁ রেড ফ্রুট দিয়ে বানাইছি যে।
En tout cas, je peux goûter?
আমার মেয়ে তো চুকার কারণে খাইতেই পারতেছে না, চিনি কম দিছি। আচ্ছা চুকা লাগছে, তুমি শোকলা নাও।
Fruits rouges.
হ্যাঁ ফুই খুশ, মানে সব লাল রকমের ফল।
Fruits rouges. এটা খাইয়া দেখছি।
এবার নিসা চকলেট নাও, নিসা লেস,
রাখো, রাখো তুমি বাবা, laisse papa. Non, prends le cuillère. এটা খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
পুরোটা খাও।
Laisse, laisse celui-là.
চুকা, আমার মেয়ে চুকা কম খাইতে পারে।
Maintenant, goûte celui-là.
এবার এটা খায়া দেখো, রনি খায়া দেখেন আপনার।
Jaune.
এটা একটু আবার ইয়া।
সুন্দর সুন্দর হয়েছে নিসা ডেজার্টগুলো।
তিরামিসু।
হ্যাঁ একটু তিরামিসের মতো মজা। আমার মেয়ের চকলেট খুব পছন্দ ওর, মানে ওইটাতে লাল কালার ফলগুলো একটু চুকা হয় তো।
এখন রাখো, তুমি এখন এটা ট্রাই করে দেখো। দেখি এটা। বিসমিল্লাহ।
বলবেন কোনটা বেশি ভালো লাগছে,
যাবো নিশা।
বলো কোনটা তোমার বেশি ভালো লাগছে নিসা?
আমারও এটাই বেশি মজা হয়েছে।
হ্যাঁ আর সত্যি?
হ্যাঁ,
আর লাল কালার ফল এটা চুকা
এটা চুকা না, মজা কিন্তু, মানে এটা একটু মানে টক টক আর কি।
টক টক। তা আমি নর্মাল চিনি কম দিছি, আপনি চিনি কম খানের কারণে।
Quatre.
খাও, তো পছন্দ হয়েছে?
কিন্তু এটা অনেক মজা হয়েছে। তিরামিসু। আবার একটা কুকি ওরেও দিছে, ওরেও।
মজা নিসা?
তার জন্য নিয়ে বসে।
Une coffee.
Coffee না শোকলা মামু।
অনেক মজা হয়েছে।
যাই হোক, আমরা সবাই এখন ডেজার্ট খাবো বসে বসে। সবাই ভালো থাকবেন।
আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।